গুড মর্নিং, আশা করি সকলে ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নতুন ব্লগে জানাই স্বাগত। ঘুম থেকে উঠে এই জায়গাটা আমার সত্যি খুব প্রিয়। তার কারণ কি জানো? ঘুম থেকে উঠে সবার আগে এই একদম ফ্রেশ বারান্দায় এসে আমার যা ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয়, আগে সামনে যে বাড়িটা দেখছো রিসেন্ট তৈরি হচ্ছে, এটা হওয়ার ফলে কি হবে, হাওয়া বাতাসটা একটু কম আসবে ঠিকই, কিন্তু কিছু তো করার নেই। আর এই বারান্দায় বসে বসে জীবনের কত রকম ঘটনা, কত রকম কিছু ঘটেছে। আর ওই দেখো নিচ দিয়ে অনেকে হাঁটছে, মর্নিং ওয়াক করছে। সকালবেলা একদম রেডি ফেডি হয়নি, ঘুম টুম থেকে উঠেই তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প গুজব করতে। এই ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, ছটার দিকে, তো বারান্দায় বসে পড়লাম। কি বন্ধুরা কেমন আছো? এত গরম এখানে, এত গরম, ঘুমানো সত্যি খুব কষ্টকর হয়ে যাচ্ছে। বারে বারে কেটে কেটে মানে রাতে ঘুম ভাঙছে, এখন কিছু করার নেই। কয়দিন ঠান্ডা পড়েছিল, আবার যাকে তাই। তো চলো ব্লগটা শুরু করতে থাকি। আস্তে কথা বলছি কারণ অনেকে ঘুমাচ্ছে, তো তাই স্লো ভয়েসে কথা বলছি। তো চলো ব্লগটা শুরু করা যাক।
তো বন্ধুরা সকলকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। এই গরম দুপুরে সকলে কীরকম আছো অবশ্যই জানাবে। আর একটা ইন্টারেস্টিং বিষয় তোমাদেরকে বলছি, ছাদে প্রচণ্ড রোদ, তো সেই জন্য আমি যখন সিঁড়িতে উঠছি তো আমি দেখছি কয়েকটা ফুল গাছকে ছাদ থেকে নামিয়ে আনা হয়েছে। কেন জানো? আমাদেরও যেমন প্রাণ আছে, আমরা যেমন অতিরিক্ত গরমে কষ্ট পাই, ঠিক সেরকমই ফুল গাছগুলোরও অতিরিক্ত গরমে, অতিরিক্ত যে সূর্যের যে দাবদাহে তাদেরও তো প্রাণ আছে, তাদের কিন্তু কষ্ট হয়। সেজন্য কিছু ফুল গাছকে ছাদ থেকে নামিয়ে আনা হয়েছে। চলো সেটাই তোমাদের সাথে যে শেয়ার করি। প্রথমেই বলা যাক, এটা হচ্ছে অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছ আমার সত্যি খুব প্রিয়। কেন জানো? প্রত্যেকটা মেয়ের কাছে প্রিয়, কারণ এর যে একটা উপাদান আছে যেটা স্কিনের পক্ষে খুবই ভালো। আর সাথে এটা হচ্ছে আর একটা ফুল গাছ মতো। এগুলো হচ্ছে ইনডোরে রাখার পক্ষে খুব ভালো। এক জায়গাটা কি হয়, পরিষ্কার, ঠান্ডা থাকে এবং চোখের পক্ষেও খুব আরামদায়ক। তো বন্ধুরা, ছাদে যা হিট, ফুল গাছগুলোকে নামিয়ে আনা হয়েছে। ফুল গাছের পাতাগুলো কি সুন্দর শুকিয়ে গেছে, আর কি করার নেই, তো এর মধ্যে জল দিতে হবে। তো ছাদে এত টেম্পারেচার, সেই জন্যই নামিয়ে আনা হয়েছে। আর এটা হচ্ছে নয়নতারা ফুল গাছ, আর এটা হচ্ছে জবা ফুল গাছ। আরও দেখাচ্ছি একটু একটু করে, সিঁড়ির চাতালে এক পা এক পা করে ফেলছি আর এক পা এক পা করে এগোচ্ছি। আর এই যে জবা ফুল গাছ, এটাও খুব বড় হয়েছে আর খুব সুন্দরভাবে।
আর ছাদে এত টেম্পারেচার, তোমাদের কি বলবো, ছাদে যাওয়াই যাচ্ছে না। ছাদে আরো ফুল গাছ রয়েছে, তোমরা দেখতে পারবে, জল দেয়া হয়, কিন্তু এটা একটু ছায়ার মধ্যে রাখা হয়েছে। আর এটা হচ্ছে কৃষ্ণ তুলসী গাছ। ছাদে আসবো কি পা পুরো পুড়ে যাচ্ছে, তাও একটু দেখাচ্ছি, সব সময় সময় হয় না। আর এটা হচ্ছে কি জানো, মনসা টাইপের গাছ, তাই তো শুনেছি। আর এইটা কয়দিন তোমরা শর্টসে কিছু দেখিয়েছি, এত সুন্দর ফুলটা এসেছিলো, এখন রোদের তাপে অনেকটা শুকিয়ে গেছে। আর এইভাবে সারি সারিভাবে কিছু সুন্দর সুন্দর ফুল গাছগুলোকে রাখা হয়েছে। হয়তো ফুল অতটা নেই, কিন্তু সময়ের সাথে সাথে এই গরমের ওয়েদারে হয়তো ফুল আসছে না। আর একটা দেখায় ছাদে কি রোদ, ছাদে দাঁড়ানোই যাচ্ছে না, কিছু করার নেই। তোমাদেরকে আমি উত্তরবঙ্গ দেখিয়েছি, উত্তরবঙ্গে কিন্তু এত টেম্পারেচার থাকে না। কি বলি, সবসময় বলি দক্ষিণবঙ্গে একদম গরম, উত্তরবঙ্গে পরিবেশ ঠিক উল্টোটা। তো যাই হোক, আমার কাছে দুই বঙ্গই এক, হাজার হোক, আমরা তো ওয়েস্ট বেঙ্গলের লোক, উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ কোনো বঙ্গই এক নয়। দেখো আমার এক বন্ধু কি করেছে, দরজাটা আটকে রেখে দিয়েছে। আমি বলছি খোল, খুলছে না। কি বলবো, কিছু করার নেই, একদম দুষ্টুমি করেছে। তোমাদের সামনে ভিডিওতে আসছে না, এদিকে আমাকে জানো দুপুরবেলা কি করেছে, ছাদে গেছিলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করবো বলে, ছাদে পুরো দরজাটা আটকে দিয়েছে। তোমরাই বলো, এই গরমের মধ্যে সেদ্ধ হয়ে যাচ্ছে না। তো যাই হোক, নিচে চলে গেছে, দুষ্টুমি করতে আসলো। ওই আমার একটা আছে ছোট্ট পড়া সদস্য আছে, মাসি মাসি করে চিৎকার করে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের আজকের একটা কি বলবো, গরমে রোদের বাঁচতে ফুল গাছগুলোকে ছাদ থেকে চাতালের মধ্যে। প্রচন্ড গরম, কিছু করার নেই। শীতকালটাকে যেমন এনজয় করতে হয়, গরমকালটাকে অবশ্যই অবশ্যই এনজয় করতে হয়। আর চাতাল হচ্ছে আমার বেস্ট জায়গা, কেন জানো এটা হচ্ছে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, সকলকে জানাই বজরং বলির অনেক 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 শুভেচ্ছা। কার কারণ হচ্ছে একদম জাগ্রত ঠাকুর, আমি মনে প্রাণে বিশ্বাস করি, ভালোবাসি। তো আজকের দিনে মঙ্গলবারে সবাই যে যেখান থেকে পারো ঠাকুরকে স্মরণ করো। আর একটা কথা বলি, এই চাতালে বসে বসে আজকে আমি অনেকটা লাইভ করলাম। পারলে প্লিজ আমার লাইভটা দেখো, আর পারলে আমার ভিডিওগুলো দেখো, কার কারণ অনেক কষ্ট করে অনেকটা খেটে খুটে ভিডিওগুলো বানাই, কাজের মধ্যে সময় পায় না তাও করি, কিছু কিছু পায় না, অনেকে অনেক প্রবলেম করে, বাড়ি থেকেও বকাবকি করে, তার মধ্যেও ভিডিওটা আমি কন্টিনিউ করে গেছি। আর দুই তিন মাস হলে আমার এক বছর হতে চলবে। তো বন্ধুরা টাটা, বাই বাই, সকলকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা, বাই। আর এই যে ভোটাধিকার প্রয়োগ করেছি, এটা একটা অনেক বড় পাওনা, তার কারণ অনেক কষ্ট করে এই টিক্কাটা লাগানোর জন্য এত দূর থেকে ছুটে এসেছি। টাটা, বাই বাই। এবার খিদে পেয়েছে বড্ড, খেতে যেতে হবে।